সব ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন হঠাৎ দৌড়ে পালাচ্ছেন আর এই থাম্বনেইলটি ইউজ করে মিলিয়ন মিলিয়ন মানুষ দেখেছে এই ভিডিওটি। আসলে ভিডিওর ভিতরে টুইস্ট না থাকলে এই মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতো না। কি ছিল সেই ব্যারিস্টার সুমনের পালানো ভিডিও, ঘটনা কি ঘটেছে ব্যারিস্টার সুমনের সঙ্গে, সেই ভিডিওটি এবার আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। কেন এত মানুষের উপচে পড়া ভিড় এই ভিডিওর মধ্যে? ব্যারিস্টার সুমনকে ভালোবেসে নাকি ব্যারিস্টার সুমনের বিপদ দেখে? বিস্তারিত থাকছে এই ভিডিওর মধ্যে। ব্যারিস্টার সুমন আমরা সকলেই জানি মানুষের কল্যাণে সবসময় এগিয়ে আসেন, কিন্তু এই ব্যক্তিটা পালাচ্ছেন কেন? সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং শেষ পর্যন্ত দেখুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন ঘটনা কি ঘটেছে। শুরু থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, আপনারা নিজেরাই দেখতে পারবেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, কি এমন ঘটনা ছিল ভিডিওতে, চলুন।
মাদক করে যেতে দা পূজা দিও আমার। ঠিক আছে, ওই তুই কি জানে আমার নাম তাই নি? চিনছনি আমারে? আসেন। এ দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি আই খাই না, এদিকে আসো। কই এরা আরো ডাকো, তোমার যারা আছে এরা কই? তোমরা ভোট দিছো, এটা সারা জীবন তোমরা গোলামি করলো আমার শেষ হয় না। এটা আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছয়টা যেতাম না। তোমরা খালি এইটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগামীবার হয়তো ভোট চাইতেও আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া ভোট, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো হরতাল যে আমরা গাইছিলাম।
ওই হরতালের সময় ছিলাম, হরতালে, এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি, এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো, কারণ আমার তো আরো 5 বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নাই আমার। আসো গো দিদি, পাইছো? আর যেহেতু আইসি যে একটা খাইলাম। আসো গো দিদি, আশীর্বাদ রাখো, আর কিচ্ছু চাই না, আশীর্বাদ রাখো যাতে মানুষে আমারে খারাপ না কয়, কারণ মানুষের টাকা যেন আমি না মারি, কথা বুঝছো নি?
আছে উলোকে এলাকা বলে তবে এটা আমরা বলছি না গো।
এটা ভালো জায়গায় ফেলাই, নষ্ট করো না।
ওই তোমরা চিনেছো, আমরা নাই চিনে পাচ্ছি, আমরা ঝাপটা জীবন
ওই যে আরো এই আর কই দিদি কই? আয় গো দিদি। আচ্ছা শোনো, আমার তো আরো কাজ আছে, আমি আরো 2 প্যাকেট দিয়ে যাইগা। তোমরা একজন কে দায়িত্ব নিবে? 500 টাকা দিব, যে দায়িত্ব নিয়ে সবাই মিষ্টি খাওয়াবে, কেটাই খাওয়াবে কও? হ্যাঁ, এই যে দিদি নাও, এই দিদিরে 500 টাকা দাও, আর ওই মিষ্টির প্যাকেট দিয়ে দাও দিদি।
ওকে দিদি, আমাদের সাথে আসেন, গাড়ি থেকে দুই খরচ মিষ্টি দিয়ে দিতেছে।
আর এখানে একজন নিয়ে পাঠাও দিদি, কষ্ট করে যেতে পারবো না।
একলা দূর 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 না, যাও একলা যাও,
ওই এক ছেলে আছে, এই না রে, তুমি নিছো না করে
ওই যে দাদা আসেন।
তুমি লজ্জা পাওনি? কইবে না আমি পাইছি না। ও আচ্ছা, কই যাবো। আমি একদিন চা পাতার ভর্তা খাইতাম, তোমরা দেখছি ভর্তা খাই। হ্যাঁ, ওইটা কি জানি চা পাতারে কি করে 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 ডাল টাল দেয়া, আমার একদিন খাওয়াই দাও।
এখন তো আমরা ওজন হইব, পাতা দিমু তবে না।
আর আছে, আর আছে কেউ? এটা দাও বার করে। শোনো গো দিদি, জায়গা আর একটা জিনিস শোনো, খালি মিষ্টির জন্য না, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, অনেকে আছে নেতারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে।
পাইছে পাইছে।
যখন নেতারা হয়ে গেলে, নেতাদের হয়ে গেলে কয় না না কোনো অসুবিধা নাই, এইগুলা ঠিক চলছে সব।
আমরা আপনারা ডাকবো, আপনারা এলে হয়।
তা তোমরা একটা কাজ করবাই, যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না, নেতারা 2 নাম্বারই করতেছে, সরাসরি আমার বাসার যে ব্যাগা, আমার বাসা চুনারুঘাটে, আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি। আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবেই ফেরানো যাবে না। অন্য তুমি সবরে যদি ফেরাও, কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না। কারণ হচ্ছে গিয়ে মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য, মানে আমার বাপ নাই, আমার মা দেশে থাকে না, এরকম একটা এতিম ছেলেরে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন, এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেওয়া সম্ভব না। আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনা জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না। এই 40 বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোনো এমপি। আপনার ছেলে মেয়ের জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত। এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা, ওই যাত্রী ছাউনি বানাইছি, বানাইয়া চা বাগানেরই একটা লোককে দিয়া কইছি তুমি এখান থেকে ইনকাম করবা, করে তোমার সংসার তুমি চালাইবা। আরেকটা করছি চন্ডী রামগঙ্গা, আরো করতেছি, আরো বিভিন্ন জায়গায় করতেছি। আমার কথা হইলে এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইমু, যাতে তোমরা যারা চা বাগানে কাজ করবা, আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না, এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা। তাইলে হবে কি, শুধু চা বাগানের উপর আর নির্ভর না, তুমি তখন অন্য জায়গা থেকেও তোমার আয় ইনকাম আইব। কথাটা বুঝছো নি? আর কতদিন সারা জীবনই এইভাবে করবা? কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না, এরা খালি চায় বছরের পর বছর খালি ভুট্টা দিলাও। তুমি আমার 50 বছর, অনেকের বয়স আছে আমার থেকে বেশি, খালি সারা জীবন এরা ভুট্টাই নিয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো কি দিছে আমার এটা কও। তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই, বেশিরভাগ বাগানে আমারে কয় নাচ মন্ডল নাই, এই এরপরে কয় পানি নাই, রাস্তা নাই, ব্রিজ নাই।
পানি নাই,
তাহলে 50 বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দাও নাই, গয়না দাও নাই, সামান্য মন্দিরটাও বানাই দিতে পারো নাই। এরার কথা হইলো কি জানো, যে আরে চা বাগানের মানুষ অত করণ লাগবো কেন, বুট তো এরা এমনি দিব। আর এবার চা বাগানের মানুষের দেখাই দিছে বুট কেমনে দেয়, এই জন্য এক ভদ্রলোককে বাড়ি পাঠাইয়া একেবারে ঢাকা পাঠাই দিছে। না গো দিদি, তো এটা দিয়ে দিও।
আর দিলে 500 টাকা নেন
আর দিদি টাকা দাও, ধরেন। আমার কোনো ভুল হইলে সবসময় আমার ক্ষমা
যে আপনি সবাই যে ভাই
এটা আপনি নিবেন, আপনি সবাই খাওয়াইবেন।
করবাই, আর আমার যদি কোনো পরামর্শ থাকে সবসময় পরামর্শ দিবাই, ঠিক আছে? ওকে দিদি গেলাম।
হ্যাঁ।
আচ্ছা ভাই, সবাই
আমি সব সময় আসা, এই যে সুর মাঝে তোমার পুকুরটা বানাই দিছি, এই যে ব্রিজটা আমি এমপি হইবার আগে করছি, যে স্কুল বাজার টিলানি কয়,
রেঙ্গুনিয়া, রেঙ্গুনিয়া, তারপরে মাঝিল, হ্যাঁ, তারপরে মাঝিলে ব্রিজ,
রেঙ্গো টিলা, মাঝিলের ব্রিজ। তোমরা যা যা লাগে এই আগামী 5 বছর পর্যন্ত তো আমি আসি, এমপি আছে, আমার তো আর এখন কেউ বিদায় দিতে পারবো না। এই 5 বছরে এমন করা দিয়া দিমু দেখো না কেমনে।
আবার রাখবো, আবার
না আমি এমন হইতে পারে দিদি, আগামী 5 বছর পরে এমন হইতে পারে আমি বাঁচতেও না পারি, অথবা আমার মনে হইতে পারে আমি নাও দাঁড়াইতে পারি। আমার কথা হইলো যে আমি এমপি না থাকলেও আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসা দৌড়াই আইসা বলো যে আমার ভাইটা আইসে। সবসময় এমপি থাকা লাগবো তা না, কিন্তু তোমরা যেন আমার একটুক বোঝো যে এটা আমার মানুষ, এটা আমার ভাই, এটা আমার ছেলে, ওর কাছে গেলে কোনো না কোনো একটা পথ বার হইব। আমি এটা চাই। আমি এমপি মানুষ সারা জীবন থাকতে যদি তোমরা আমার না ডাকো, তোমরা আমার দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও, তো এই এমপি হওয়ার কোনো দাম নাই। ঠিক আছে দিদি, গেলাম। দিদি আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, কথা আছে। পরে তো খালি আইতেই থাকবা আইতেই থাকবা, আটকাইতেও পারতাম না। পরে কইবা যে আম না করে। এই মিষ্টি জানছিনি, এই মিষ্টিটা দেও রে।
সামনে গিয়ে সাহস
অসুবিধা নেই, হ্যাঁ হ্যাঁ, এটা বুঝছে না। এই দিদি একজন আসো, একজন আসো, মিষ্টিটা খাওয়াই জায়গা আসো।
আপনাদের জন্য মিষ্টি আনছেন দিদি, চলে আসেন।
ওই জায়গায় ছায়ের জায়গা, ছায়ের জায়গা। তোমরা দেখো
একটু পরে আউরে।
না, আচ্ছা আমি যাইতেছি। তুমি খাওয়াইলে সবাই। আমি এখন জায়গা, আমার এই মাধবপুরে একটা প্রোগ্রাম আছে। আর আসল কথা হইলো যে এমপি হইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না। আর এই যে এদিকে যাওয়ার সময় যারা এই রাস্তায় পাই সবাই মিষ্টি খাওয়াই যায়। কারণ আমার কথা হলো, আমি তো আরো 5 বছর আছি এমপি, 5 বছরে যদি 50 বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙ্গাই তুইব তো, নাহলে আমার কাছে চাইতে হয় না তো তোমরা।
আল্লাহ কাছে প্রার্থনা করি আপনার মতো যেমন আর তাও যেমন থাকে।
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইমু তোমার নেতারা কয় না, সব নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে। আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসা তোমাদের কি সমস্যা জানার। এই যে দেখো তোমাদের পুকুরটা বানাই দিচ্ছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাইটিলা না? এরপরে ব্রিজ করছি কোথায়, এটা মাজিল, এরপরে রেঙ্গুটিলা বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
মাজিল, মাজিল, রেঙ্গুনিয়া, রেঙ্গুটিলা, হ্যাঁ, তারপরে বাজার, বাজার টিলা। এখন এখানে গাছ লইব, মন্ত্রী বিসর্জন দিব এ পূজার।
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো, যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে।
চারিপাশে আম গাছ।
আর দামি দামি গাছ লাগাই দিবো, আর একটা বড় ঘাটলা করে দিবো, যাতে এখানে জমিদারের মতো লাগে। কথা বুঝছো? এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইমু, আর বাকি যদি কোনোদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়াই ভাই। এবং তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যেতেছি। আর ডরাইও না, ডরাই না, যে কোনো সময় চলে আইবাই বিপদে পড়লে, ঠিক আছে? তোমরা ভাবতা যে এমপি খালি আমরার পিছে দৌড়ায়, আগে তো তোমরা এমপি পিছে দৌড়াইছো, এবার কি ভোট এমপি বানাইছে, এখন এমপি তোমরার পিছে দৌড়ায় খালি। জায়গা জায়গা দিদি।
সদস্য ব্যারিস্টার সুমনের কাজকর্ম দেখে মানুষ এখন বলতেছে বাংলাদেশের মধ্যে যদি দুইটা আওয়ামী লীগের নেতা ভালো থাকে, সেটা এক নম্বর দিচ্ছে ব্যারিস্টার সুমনকে আর দুই নম্বর দিচ্ছে মাশরাফিকে। জি বন্ধুরা, কেন তাদেরকে বলতেছে? কারণ তিনি প্রত্যন্ত এলাকায় গিয়ে মানুষের কাছে ঘেঁষতেছে, কাছে গিয়ে তাদের কোনো রকম ভাব নেন না, কোনো অহংকার নেন না, সব কিছুকে বিসর্জন দিয়ে তাদের কাছে যাচ্ছেন, তাদের কষ্টের কথা শোনার চেষ্টা করতেছেন। কেউ কেউ হয়তো বা উন্নয়ন করতেছেন আর কারো কষ্টের কথা শুনে তাকে বুঝ দিচ্ছেন, পরবর্তী তাকে কিছু একটা দেওয়া হবে সেটা আশ্বাস দিচ্ছেন। এই দুইটা মানুষ জাস্ট মানবতার ফেরিওয়ালার নতুন রূপ। এমপি হয়েও যেন তাদের ভাব নেই কোনো, মাটি, আমরা তো জানি এমপি হলে তাদের পা যেন মাটিতেই পড়ে না, গাড়ি থেকেই শুধুমাত্র হাতটা উঠায় যদি কেউকে একটু সালাম দেয়, তাও তো সালাম নয়, হাতটা উঠিয়ে শুধু কিছু কথা বলে। কিন্তু ব্যারিস্টার সুমন এবং মাশরাফি বিন মর্তুজার পুরোই ভিন্ন প্রেক্ষাপট, ভিন্ন। তারা যেন গাড়ি নয়, তাদের প্রত্যন্ত কাছে যাচ্ছেন, একটা টঙ্গের দোকানে চা খাচ্ছেন, তাদের সঙ্গে হাসি বিলাস করতেছেন। এই দুই মানবতার ফেরিওয়ালা। সম্মানিত ভিউয়ার্স, তাদের সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।